আলাইকুম, HSC পঁচিশ ব্যাচের আরও একটা রিভিশন স্ট্র্যাটেজি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো এইচএসসির কেমিস্ট্রি আসলে কিভাবে আমাদের রিভিশন দেওয়া উচিত, বেশ কিছু ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। এবং বিশেষ করে কেমিস্ট্রি কিন্তু অনেকের উইক পয়েন্ট। কেমিস্ট্রি আমরা এইচএসসি লাইফে মোটামুটি পড়াশোনা করিও কম, অনলাইনেও কেমিস্ট্রি টিচার আসলে খুবই সংখ্যায় কম। তাই ট্রাই করো এই ভিডিওটা পুরোপুরি দেখার যদি তুমি এইচএসসি কেমিস্ট্রিতে পার হতে চাও, কারণ যারা ইঞ্জিনিয়ারিংয়ে পরীক্ষা দিবা কেমিস্ট্রিতে কিন্তু তোমার মার্কটা দেখা হবে অ্যাটলিস্ট বুয়েটে ভর্তি পরীক্ষা বসার জন্য। তো চলো আমরা কথা না বাড়াই সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আমাদেরকে এখন প্রথমত যদি কথা বলি যে আমাদের আসলে কেমিস্ট্রি চ্যাপ্টারগুলো, কেমিস্ট্রি চ্যাপ্টার সাধারণত কম, দুই পেপার মিলাই ফুল সিলেবাসে দশটা ছিল, এখন হয়ে গেছে আটটা নয়টা। সো চ্যাপ্টার নিয়ে আসলে সমস্যা নাই কেমিস্ট্রিতে। আমি বলবো টোটাল সবগুলা চ্যাপ্টার থেকেই কোশ্চেন আসবে। ফার্স্ট পার্টে যদি বলি প্রতি চ্যাপ্টার থেকে গড়ে দুইটা করে কোশ্চেন আমার থাকবে। এটা সত্ত্বেও কেমিস্ট্রিতে যেহেতু চ্যাপ্টার কম, ওই অনুপাতে ফিজিক্সে চ্যাপ্টার বেশি, ম্যাথে চ্যাপ্টার বেশি, বায়োলজিতেও চ্যাপ্টার বেশি। এই জন্য আমাদের সামনে যে রিভিশনের টাইমলাইনটা, টাইমলাইনটাতে কিন্তু সময় হার্ডলি সিক্সটি ডেজ, তুমি যখন ভিডিও দেখতেছো হইতে পারে ফোরটি ডেজ, টোয়েন্টি ডেজ, যেই সময় দেখো না কেন। কিন্তু এই যে টাইমলাইনটা খুব জরুরি, কারণ যদি আমি এখন কেমিস্ট্রিতে বেশি সময় দেই নিঃসন্দেহে ম্যাথে অত বেশি সময় দিতে পারবো না। সো যেহেতু কেমিস্ট্রিতে চ্যাপ্টার কম, আমার অনু আমার মতে কেমিস্ট্রির কন্টেন্টও কম, এক একটা চ্যাপ্টার যদিও বড় বাট কন্টেন্ট কম, কারণ চ্যাপ্টার তো একটাই, তাই না? তো সেক্ষেত্রে কেমিস্ট্রিতে আমাদেরকে একটু অন্যান্য সাবজেক্টেতে কম সময় কম দিতে হবে। অ্যাভারেজে আমি কেমিস্ট্রির জন্য সর্বোচ্চ আট দিন সময় বরাদ্দ রাখতে বলবো এবং পার চ্যাপ্টারের জন্য আমি সর্বোচ্চ একদিন সময় বরাদ্দ রাখতে বলবো। জাস্ট অর্গানিকের জন্য আমি সর্বোচ্চ দুই দিন সময় বরাদ্দ রাখতে বলবো। এখন তুমি যদি এই প্রসেসে আগাও, আমরা কিভাবে চিন্তা করছি, ফিজিক্স এক একটানে পড়ে শেষ, কেমিস্ট্রি একটানে পড়ে শেষ, দেন ম্যাথ একটানে পড়ে শেষ, এরকম করে আমি রিভিশনটা চিন্তা করতেছি। আরেকটা প্রসেস আছে, সেটা হলো যে আমি প্রতিদিনই ফিজিক্সের একটা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, ম্যাথের একটা চ্যাপ্টার এইভাবে পড়বো। That's that's a different story, ওটা একটা আলাদা ব্যাপার। কিন্তু অন অ্যান অ্যাভারেজ একটা চ্যাপ্টারের জন্য একদিনের বেশি সময় দেওয়াটা উচিত হবে না। আচ্ছা, এর পরবর্তীতে আসি, সেটা হলো কেমিস্ট্রির ক্ষেত্রে আমাকে সিলেক্ট টপিকস টু অ্যান্সার, এইটা একটা তোমাকে অনেক বড় সাজেশন দিছি এবং এটা হবে এই ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন। যেমন উদাহরণস্বরূপ আমরা যদি বলি, তুমি গুণগত রসায়ন চ্যাপ্টারটাকে নাও। গুণগত রসায়ন চ্যাপ্টারের একটা সৃজনশীল থাকবে এরকম, সেটা হলো রাদারফোর্ড বোর পরমাণু মডেল, কোয়ান্টাম সংখ্যা, রিডবার্গ ধ্রুবকের ম্যাথ, এটা একটা কোশ্চেন হবে। আর একটা কোশ্চেন থাকবে হলো আয়ন শনাক্তকরণ আর দ্রাব্যতা গুণফল থেকে। নর্মালি এই দুইটা সৃজনশীল এই চ্যাপ্টার থেকে থাকতেছে। সো এখন যদি আমি চিন্তা করি যে না, আমি গুণগত রসায়ন টোটাল সব পড়ব, এই গুণগত রসায়ন চ্যাপ্টারেই অ্যাভারেজে সিক্সটি প্লাস টপিকস আছে।
সিক্সটি প্লাস, ষাট প্লাস টপিকস আছে। কিন্তু কোশ্চেন কিন্তু আমি যে তোমাকে যে যটা টপিক বললাম আট থেকে দশটা টপিক থেকে আসবে। এটা শুধুমাত্র যে গুণগত রসায়ন তা না, এটা রাসায়নিক পরিবর্তন, পরিমাণগত রসায়ন, অর্গানিক কেমিস্ট্রি প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য প্রযোজ্য। অর্থাৎ আমার চ্যাপ্টার যদি চ্যাপ্টার যদি দশটা টপিক থাকে, পাঁচটা টপিক থেকে একটা সৃজনশীল আসবে, আরেকটা পাঁচটা টপিক থেকে আরেকটা সৃজনশীল আসবে। এখন সব টপিক কিন্তু আমি ইকুয়ালি পারবো না। যেমন আমি পার্সোনালি আয়ন শনাক্তকরণের বিক্রিয়াগুলো খুব একটা মনে রাখতে পারতাম না, স্বাভাবিক। সো আমি আমার সৃজনশীল যখন অ্যান্সার করছি, আমার কোয়ান্টাম সংখ্যা পার্টটা খুব ক্লিয়ার রাখতে হয়েছে। সো তুমি এখন যেটা করবা, একে তো সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো একটা চ্যাপ্টার থেকে পড়বা, কারণ পুরা পড়া সম্ভব না। এক অর্গানিক কেমিস্ট্রিতে তিনশো প্লাস টপিক আছে বা দুইশো প্লাস টপিক আছে, তোমার কোশ্চেন আসে বিশটা টপিক থেকে। সো তোমাকে এই বিশটা টপিকের জাহাজ হইতে হবে। এর পরবর্তীতে বিশটা টপিকের জাহাজ হওয়ার পরে দশটা টপিক নির্বাচন করতে হবে যে এই দশটা টপিক থেকে আমাকে যেই সৃজনশীলে দেখ না কেন আমি পারবো। এইটা হলো কেমিস্ট্রি পড়ার স্ট্র্যাটেজি। সো তোমাকে যেই টপিকগুলো তুমি সৃজনশীলের জন্য সিলেক্ট করবা এগুলো ডেপথে যাবা। যেমন তোমাদের যদি বাংলাদেশের যে কোনো জায়গায় পড়তে তুমি চাও, বর্তমানে সবচেয়ে কম সময়ে কম্প্যাক্ট রিভিশন প্রোগ্রাম হলো Capstone Revision Program আমাদের। এই Capstone Revision Program আমাদের টিচার প্যানেল প্রথমে এই এক্স্যাক্ট টপিকগুলো অর্থাৎ সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকগুলো নিবে, এগুলো ডেপথে থিওরি পড়াবে, দেন এগুলোর আন্ডারে যতগুলো সৃজনশীল আসছিল সেগুলো সবচেয়ে ইম্পর্টেন্টগুলো সলভ করাবে। সো তুমি এখন চোদ্দ জায়গার ওয়ান শট ক্লাস না খুঁজে আমাদের টিচার প্যানেলের ক্লাসগুলো করতে পারো। তুমি যদি C R P five hundred কুপনটা ইউজ করো তাইলে তুমি পাঁচশো টাকা পর্যন্ত ডিসকাউন্টে এই কোর্সে ভর্তি হতে পারবা। আরেকটা বিষয় এখানে মেনশন করি, কেমিস্ট্রির কোন টপিক ইম্পর্টেন্ট এটা জানা যায় দুইভাবে। প্রসেস নাম্বার ওয়ান হলো ম্যানুয়ালি করতে হয়, যেখানে তুমি মেডিজির প্রথম দশটা সৃজনশীল দেখবা এবং এই দশটা সৃজনশীল কোন টপিক থেকে আসে সেটা জানবা। এটা হলো একটা ওয়ে। আরেকটা ওয়ে হলো তুমি চাইলে কিউএনএ এইচএসসি সাজেশন ফলো করতে পারো। এটা গোটা বাংলাদেশের সবচেয়ে কমন উপযোগী সাজেশন। এটা সলিউশন পার্টে বাজারের সব টেস্ট পেপার মেডিজির সামারি দেওয়া আছে। সো এই বইটা কালেকশনে রাখতে পারো এবং এটা কিন্তু ইবুক আকারে এই কোর্সের সাথে ফ্রি আছে। এখন দেখো, সেটা হলো যে আমাদের যদি আমি টপিক সিলেকশনও করি, কিন্তু কেমিস্ট্রি হোক ফিজিক্স হোক প্রতিটারই অ্যাটলিস্ট কেমিস্ট্রির ক্ষেত্রে বিশেষ করে সি প্রতিটা চ্যাপ্টারের প্রথম মেডিজি থেকে বিশটা সিকিউ সলভ করার চেষ্টা করো। বিশটা যদি টার্গেট রাখো অ্যাটলিস্ট পনেরোটা হবে। অনেকে বলতে পারো ভাইয়া বোর্ডের কোশ্চেনই তো তিরিশ চল্লিশটা, তোরে বিশটা করতে বলছে, তুই বিশটা কি ম্যানুয়ালে হাতে লেখে সলভ করছিস? না, তুই কর, বিশটাই করে যা বাবা, তাই তাই তোর লাগে না। এখন গেল, সেটা হলো যে কেমিস্ট্রির ক্ষেত্রে যেটা আমরা অনেক বড় ভুল করি, আমরা চিন্তা করি যারা বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি ইউনিট কোচিং করে, আমরা কেমিস্ট্রির ম্যাথ নিয়ে পাগল হয়ে যাই। কিন্তু তুমি কেমিস্ট্রির বোর্ডের কোশ্চেন দেখো, একান্ত রাসায়নিক পরিবর্তন, পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন, এই তিনটি চ্যাপ্টার বাদে মেজরিটি চ্যাপ্টারের বোর্ডের কোশ্চেন হলো থিওরিটিক্যাল।
অর্থাৎ কেমিস্ট্রির এইট্টি পার্সেন্ট কোশ্চেনই থাকবে হলো থিওরিটিক্যাল। এখন একটা স্টুডেন্টকে আমরা এইটুকু কোশ্চেন করে অ্যান্সার পাই না যে ক্লোরিন আর ফ্লোরিনের মধ্যে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতা কেন বেশি আর ক্লোরিনের ইলেকট্রন আসক্তি কেন বেশি, অক্সিজেন নাইট্রোজেনের মধ্যে কেন ডিফারেন্স হয়, বা বেসিক কোশ্চেন যে ফাজানের নীতি দিয়ে এই কার্বনেট সমূহের বিয়োজন ক্রম ব্যাখ্যা করো, এটা তারা ব্যাখ্যা লিখতে পারে না, কিন্তু বড় বড় ম্যাথ করতে পারবে। একটা সংকরায়ন ভিএসিপিআর তত্ত্ব দ্বারা ব্যাখ্যা করতে পারে না, কিন্তু বড় বড় ম্যাথ করতে চাবে রাসায়নিক পরিবর্তনের। তুমি বোর্ডের কোশ্চেনগুলোর দিকে তাকাও, কেপিকেসির মেজরিটি কোশ্চেন হলো N two O four, P two O five আর হলো অ্যামোনিয়া, এই তিনটা থেকে কোনো কঠিন কোশ্চেন আসে নাই। অর্থাৎ এটাকে তোমার কনসেপ্ট বুক বা এটাকে তোমার অ্যাডমিশনের ম্যাথ হিসাবে ট্রিট করা যাবে না, এগুলো হলো বোর্ড পরীক্ষার math. So don't focus on math. তুমি যদি হাজারী নাগ স্যারের বইয়ের উদাহরণের ম্যাথ বা এই যে প্রথম দশ পনেরোটা সিকিউ বা বিশটা সিকিউ যদি তুমি ম্যাথ করে যাও, লাগবে না। মূলত যেটা করবা সেটা হলো হাজারী নাগ স্যারের বই থেকে থিওরিটা খুব ভালো মতো ক্লিয়ার রাখো। ক্লাস যখন করবা টিচার থিওরিতে কি যুক্তি ইউজ করতেছে, কারণ মূলত কেমিস্ট্রির কোশ্চেন কি হয়, নাইনটি পার্সেন্ট টাইম হলো ব্যাখ্যা চায়, যে মানুষের রক্তের বাফার ক্রিয়া ব্যাখ্যা করো, সিএইচ থ্রি সিওএইচ আর এনএওএইচ বিক্রিয়া করে কিভাবে বাফার দ্রবণ কাজ করে, এইখানে কিছুটা অম্ল ক্ষার যুক্ত করলে কি পরিবর্তন আসবে ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলোতে তোমরা বেশি আটকাও rather than mathematical. Mathematical question করতে নিষেধ করি নাই, কিন্তু বোর্ডের কেমিস্ট্রি ম্যাথ আটকাবে না, ঠিক আছে? সো এইটা গেল আরেকটা point, don't focus on math, focus on theory. আরেকটা যেটা ব্যাপার, ওয়ান পেপার ট্রমা রুল, এটা মনে রাখবা, এটা সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টের জন্য খুব বেশি করে প্রযোজ্য। তুমি যেই বোর্ড থেকে পরীক্ষা দাও না কেন, যে কোনো একটা বোর্ডের কেমিস্ট্রি ফার্স্ট পার্ট অথবা সেকেন্ড পার্ট, যে কোনো সরি যে কোনো একটা পেপার যেই বোর্ড থেকে দাও না কেন, যে কোনো একটা পেপার খুব হার্ড করার একটা হিউজ সম্ভাবনা আছে, তাই ওইটার জন্য মেন্টালি রেডি থাকিও। এই জন্য বলা হলো যে ওই টপিকগুলো সিলেক্ট করে আগানো, কারণ যেই টপিকেই তো যেই পেপারেই তোমাকে মারা দিবে তারা কখনো তুমি দেখবা না গুণগত রসায়নের কোনো কোশ্চেন দ্রাবক নিষ্কাশনে পেঁচাইছে, ঠিক আছে, বা ক্রোমাটোগ্রাফি থেকে খুব কঠিন একটা কোশ্চেন আসছে, হবে না। কোশ্চেন কঠিন আসবে ওই দ্রাব্যতার গুণফল থেকেই। সো ওখানে এ টু বি থ্রি এরকম একটা আয়ন দিয়ে তোমাকে দ্রাব্যতার গুণফল বের করতে বলছে। পরিমাণগত রসায়নে হয়তো বা তোমার H two C two O four দিয়ে জারণ বিজারণ করতে বলছে। সো এই জন্য যেই টপিকটাই তুমি পড়বা ওটা ডেপথে যাও, যে টপিকগুলো থেকে অ্যান্সার করতে চাও সেগুলো ডেপথে যাও। মনে রাখতে হবে তুমি যদি এখন কেমিস্ট্রি সব শুরু থেকে আবার শুরু করো, এক একটা চ্যাপ্টারে twenty hours twenty five hours class time একাডেমিকে, সেটা এখন করা যাবে না। তোমাকে করতে হবে যে কোনো জায়গার কম্প্যাক্ট ফর্মের ক্লাস, যারা এই টপিকগুলোর ডেপথে তোমাকে নিয়ে যাবে। আরেকটা এখানে স্পেশাল ট্রিক দিয়ে দিই, সেটা হলো, এটা শুধু কেমিস্ট্রি না, প্রতি সাবজেক্টের জন্য, বাট স্পেশালি ফর কেমিস্ট্রি অবশ্যই হাজারি নাকসারের বইয়ের দাগানো বই অনলাইনে আছে, তোমার কাছেও আছে, মূল বই রিডিং পড়ে যাইও। কখনো এমন হবে না যে জাস্ট সৃজনশীলের প্রিপারেশন নিয়ে গেছি কিন্তু কেমিস্ট্রি এমসিকিউতে বেশি মার্ক পাইছি। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং পাবলিক আছো, তোমাদের সৃজনশীলে বাকিদের থেকে খুব বেশি ডিফারেন্স হবে না। তুমি যদি কাউকে কাটাইতে চাও, তোমাকে কাটাইতে হবে এমসিকিউতে। এমসিকিউতেই বেশি মার্কের ডিফারেন্সটা হয়। তো my personal suggestion is এমসিকিউর প্রিপারেশনটা ভালো মতো নাও। অ্যাটলিস্ট মূল বই রিডিং, হাজারি নাকসারের বই রিডিং পড়লেই এমসিকিউ অনেকটা কভার হয়ে যায়, আর বাকিটা টেস্ট পেপারের কয়েকটা কোশ্চেন সলভ করলেই হয়। সো এই ছিল ওভারঅল আমার কেমিস্ট্রি নিয়ে রিভিশন প্ল্যান। তোমরা অবশ্যই আমাদের ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামটাতে এনরোল করবা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে, এবং চাইলে তুমি অর্ডার দিতে পারো আমাদের কিউএনএ সেশন, কারণ এটা বাজারের সবচেয়ে কমন উপযোগী সেশন। ডিসক্রিপশনে দুইটা লিঙ্ক দেওয়া আছে। শুভকামনা, টাটা।